নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি লিফটের আরও একটি ব্লগে আপনাদের স্বাগতম। আর যারা কম পুঁজিতে একটি ভালো ব্যবসার খোঁজে আছেন তাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন এইখানে আমাদের আছে ডাব্লিউবি লিফটের দেখুন ঢালাই লিফট, অর্থাৎ ঢালাই করা যে লিফটগুলো হয় সেগুলো এখন রঙের কাজ চলছে। এখানে দেখুন দুটো, এখানে দুটো চারটে ঠেলা গাড়ি আছে, এখানে হপার, আর হপারে দেখুন লেখা আছে ডাব্লিউবি। তো আপনারা ডাব্লিউবি লিফটের সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এছাড়াও দেখুন এখানে মালটা আজকে নিয়ে এলাম মানে ডাইরেক্ট। এবার এটা রং হবে পুরোপুরি, এখানে রেড আছে, যত সামান দেখছেন সব কিছু কিন্তু আমাদের লিফটের। আর আমরা এটাকে আরও মানে সুন্দর করার জন্য আমরা দেখুন এখানে হলুদ কালার ব্যবহার করছি। হলুদ কালারে কি হবে, এটাকে মানে আরও সৌন্দর্য ফুটিয়ে তুলবে, মানে কনস্ট্রাকশানের কাজটাকে আরও সৌন্দর্যে ভরিয়ে তুলবে। দেখুন হলুদ কালার করা হচ্ছে এখানে। আমাদের যে আগের চ্যানেলগুলো আপনারা আগের ভিডিওতে দেখেই থাকবেন, সেগুলো ভিতরে আছে, সেগুলো আপনাদেরকে দেখাই। এই যে গাড়িগুলো দেখছেন, এই দুটো রং করা হলো এক্ষুনি, এইটাই আলাদা কালার করা হবে, এইটাই করা হবে মানে সবুজ কালার। ঠিক আছে, দেখাচ্ছি, কিন্তু আপনাদের গাড়ির যে হার্ডনেস সেটা আগে আপনাদের দেখাই। এই যে গাড়িটা দেখছেন, দেখুন এইখানে আমরা ব্যবহার করেছি চ্যানেল, মানে অ্যাঙ্গেল ব্যবহার করেছি। দেখুন অ্যাঙ্গেল, একদম হার্ড অ্যাঙ্গেল, এইখানেও হার্ড অ্যাঙ্গেল ব্যবহার করেছি পুরোটাই। মানে আপনারা শুধুমাত্র যারা গাড়ি কিনতে যান না, মানে গাড়ি মানে লিফট কেনার পরে যারা গাড়ির মানে টেনশন করেন যে গাড়ি ভালো দিবে কি খারাপ, সেই দিক থেকে একদম হান্ড্রেড পারসেন্ট ডাব্লিউবি লিফটের গাড়ি কিন্তু খুব সুন্দর পাবেন। আর এবং এটার গ্র্যাভিটিও ঠিকঠাকভাবে, অর্থাৎ সেন্টার পয়েন্ট খুব ভালোভাবে করা হয়েছে। তো কি হবে, এই সেন্টার পয়েন্ট হওয়ার কারণে অনেক জায়গায় কী হয়, হাতে ভার পড়ে যায়, সেটা হবে না এবং খুব সুন্দরভাবেই কিন্তু আপনারা এটাকে ইউজ। বন্ধুরা, এই গাড়ির যে টায়ার আছে সেই টায়ারে কিন্তু আপনারা তিন বছরের গ্যারান্টি পাচ্ছেন, অর্থাৎ টায়ারটাও কিন্তু আমরা খুব ভালোভাবে দিচ্ছি। এখানে আমরা দিচ্ছি টিভিএস টায়ার। তো আপনারা দেখুন এই গাড়িগুলো কিন্তু খুব সুন্দরভাবে আপনারা স্মুথলি ইউজ করতে পারেন। এবং তো আপনারা অবশ্যই ডাব্লিউবি লিফট থেকে আপনারা মাল সংগ্রহ করতে পারেন, একদম বিশ্বাসযোগ্য একটি প্রতিষ্ঠান। এছাড়াও দেখুন এখানে আমরা ব্যানার লিখেছি ডাব্লিউবি ওয়ার্কশপ, তো আপনারা অবশ্যই যোগাযোগ করুন এবং ডাব্লিউবি থেকে মিনি লিফট নিয়ে যান। এবার আপনাদেরকে ভিতরে নিয়ে যাব এবং ভিতরে কী কী আছে সেগুলো দেখিয়ে দিই। দেখুন এখানে আছে আমাদের যে মিনি লিফট, সেটার চ্যাচিস এবং পুরোপুরি। আর দেখুন এখানে একদম হলুদ কালারের পুরোপুরি কমপ্লিট করা হয়েছে। তো যিনারা চাইছেন ডাব্লিউবি লিফট থেকে মাল নিতে, তা অবশ্যই আপনারা যোগাযোগ করুন। আর যাদের পুঁজি কম, অর্থাৎ এক থেকে দেড় লাখ টাকার মধ্যে, তারা এই নতুন বিজনেসটি শুরু করতে পারেন। অর্থাৎ যাদের অলরেডি যারা মানে ঢালাইয়ের কাজ করেন, মিক্সচার মেশিন আছে, তারা শুধুমাত্র লিফট নিতে পারেন। এবং যারা ভাবছেন যে আমরা নতুন করে স্টার্ট করব, তারা কিন্তু নিতে পারেন টু ইন ওয়ান লিফট, যেটাতে মিক্সচার হবে প্লাস আপনার লিফটিং দুটোই কমপ্লিট হবে। তো আপনারা অবশ্যই কল করুন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া, এবং ডিটেলস সম্পূর্ণ জানুন, নিয়ে আসুন আর আমাদের এই লিফট নিয়ে আসুন। আবার দেখা হচ্ছে আপনাদের দ্বিতীয় ভিডিওতে। তো এখনই কল করুন এবং এটার ব্যাপারে জানুন। ধন্যবাদ।